IPL ও গোরাই।
আবারও আইপিএল খেলতে উড়াল দিলেন মুস্তাফিজ। যে কোনো মূল্যে মুস্তাফিজ খেলবে আইপিএলে, বললেন শ্রেয়াস আয়ার। হঠাৎ লাইভে মুস্তাফিজকে নিয়ে কি বলেছেন প্রীতি জিনতা, বিস্তারিত ভিডিওতে দেখুন। এবারে আইপিএলে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল 2 কোটি, তবে নিলামে কোনো দলই মুস্তাফিজকে নিতে আগ্রহ দেখায়নি। তবে শেষ মুহূর্তে 6 কোটি রুপিতে দিল্লির হয়ে দুর্দান্ত সময় কাটিয়েছেন, যেটা আইপিএলের সকল মালিকদের মন জয় করে নিয়েছেন। তবে ইতিমধ্যে আইপিএলের শেষ সময় ফাইনাল খেলবে পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাবের জন্য প্রতিপক্ষটা কঠিন, তাই তো চোখ দিতে হবে পেস বোলিংয়ের দিকে, আর তারই জন্য আগ্রহ দেখাচ্ছে মুস্তাফিজকে নেওয়ার জন্য। ইতিমধ্যে মুস্তাফিজকে পাঞ্জাবের হয়ে খেলতে আহ্বান জানিয়েছেন প্রীতি জিনতা। তবে রীতিমতো অবাক করে দিয়েছেন শ্রেয়াস আয়ার। তিনি তো জানিয়ে দিয়েছেন যে কোনো মূল্যে মুস্তাফিজকে আইপিএলে আবারও দেখতে চায়। তো দর্শক, ফাইনালে পাঞ্জাবের হয়ে মুস্তাফিজ আবারও সুযোগ পেলে কেমন হতে পারে? অবশ্যই এটা সম্ভব নাও হতে পারে, সেজন্য অপেক্ষা করতে হবে 2026 সালের জন্য। তবে এ সময় প্রত্যেক দল তাকে নেওয়ার জন্য আগ্রহ করবে, তাই তো প্লেয়ারের এই ভিত্তিমূল্য বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, বাড়বে তো মুস্তাফিজের ভিত্তিমূল্য? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।